একেবারে বাসন্তী মাইখা রাখছে। এ ইনারের কাপড়টা, ইনারের কাপড় কিন্তু এখানে সেটিং করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ইনার সহ, ইনার সহ দিছে। একজনই পাইবো মনে হয়, কয়জন পাইবো রে?
দুইজন পাইবো, দুইটা সেট আছে।
দুইটা সেট, দুইজনে পাইবেন। কষ্ট করে তাহলে আপনারা কইলে আমি আর না বানাবো ভিডিও, যে আপনি আর বানায়েন না, খালি জোয়ান। এগুলো লস প্রাইসে যাবে। ইনার লাল, লালের ভিতরে লাল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমার
যারা নিবেন পাইকারি হোলসেলে, হোলসেলে চলে আসবেন আমাদের এখানে। এখানে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, সব পাইকারি। আর আমাদের প্রত্যেকদিন বস্তা চলে আসে, বস্তায় বস্তায় চলে আসে। তো আজকে একটা একেবারে নতুন ডিজাইন চলে আসছে, তো এই নতুন ডিজাইনটা আপনাদেরকে ভিডিওতে দিব, যারা নিবেন নিয়ে নিবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে নেটের উপরে, নেটের উপরে অনেক কাজ, গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো হাতায় গর্জিয়াস কাজ করা, হাতাগুলা ফ্রি সাইজ, বড় সাইজের ভিতরে। এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে পুরা গর্জিয়াস করে কাজ করা। এই জামাগুলো তো সবার সাথে পরিচিত। আজকে এই জামাগুলো পানির দামে যাবে, যে আগে নিতে পারবেন সেই পাবেন। কয়জনে পাইব রে?
এটা দুইজনে পাইবো, দুইটা সেট আছে।
মাত্র দুইজন?
হুম,
কি কস! এই যে দেখেন উন্নাটার এই সাইডে পুরা কুচি করা, দেখছেন? ইস কি ঠান্ডা, ঠান্ডাটা ভাল লাগে। এই যে বাতের চেয়েও ভাল লাগে ঠান্ডা এখন, মানে খাউনটাও তো ঠান্ডা ভাল লাগে না, কিন্তু এসির বাতাসটা এত ভাল লাগে। এই যে কুচি করে অনেক সুন্দর করে দেয়া আছে, অনেক সুন্দর এই জামাগুলো নিতে পারবেন। যারা নিবেন একেবারে দ্রুত স্ক্রিনশট দিবেন। কালারগুলো একটু দেখায় দিই, কিন্তু প্রাইসটা হবে সবগুলি কালার যারা নিবেন এই কয়েকটাই, একজনই পাইব মনে হয়। কয়জন পাইব রে?
দুইজন পাইবো, দুইটা সেট আছে।
দুইটা সেট, দুইজনে পাবেন, ঠিক আছে, দুইজনে পাবেন। যে আগে নিতে পারেন, যে আগে নিতে পারেন। হাতাগুলো দেখছেন কি সুন্দর হাতা দেখা, পিয়াস হাতা দেখা, হাতা কোথা দেখা, এই যে দেখছেন। এই যে আমার একটু জায়গা কম, আমার এদিকে চাপা গেছে। আজকে এই বস্তাটা ইয়া করুম, এখান থেকে শেষ করুম। এটা ব্লু কালার, এটা অসাধারণ সুন্দর একটা কালার। এই যে দেখছেন কি সুন্দর জামাগুলা, এগুলো পরলে কিন্তু পরীর মতন লাগে, একেবারে পরীর মতো ডানা কাটা পরি। আমি পরীরে অনেক ভালোবাসি, আমাদের বাংলাদেশের নায়িকা পরিমণি, ওর মানে ভাল লাগে, পরিমণিরে ভাল লাগে, কারণ ওর অভিনয় সুন্দর। আর এইটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা ড্রেস, আরেকটা কালার, ঠিক আছে, আরেকটা কালার, সেম জিনিস, কালার ভিন্ন। হুম, এটা সালোয়ারটা, আর এই যে হাতাটা, এটা হাতাটা আর কি খুলে গেছে গা, এর লেগে এনে দিয়ে দিলাম, ঠিক আছে, হাতাটা খুলে গেছে।
কালারগুলো ভাই সেরকম সেরকম কালার। এই যে এটা অসাধারণ সুন্দর একটা কালার। কুচিটা কত সুন্দর করে দিছে দেখছেন, এই পাশটা, এই পাশের কুচিটা, এই কুচিটা, এই কুচিটা থাকলে কিন্তু ওড়নার দাম বাইরে যাবে, ঠিক আছে। অনেক সুন্দর এই কুচিটা, দুই সাইডে এরকম পায়ের আছে, একেবারে নতুন কালেকশন। তো যারা নেবেন নিয়ে নেবেন, যারা নেবেন। এগুলো বারোশো তেরোশো করে আমরা সেল করছি আগে, তেরোশো টাকার ড্রেস এগুলা। ইস, এটা তো মনে হচ্ছে যে হলুদ না বাসন্তী কালার, একেবারে বাসন্তী মাইখা রাখছে। এ ইনারের কাপড়টা, ইনারের কাপড় কিন্তু এখানে সেটিং করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ইনার সহ, ইনার সহ দিছি। এই যে এটা হাতাটা আর এটা জামাটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। আহ, এটার ওড়নাটা আরো সুন্দর, আরো সুন্দর কেন, এটা ওড়নাটাতে বড় কুচি দিচ্ছে, বড় কুচি। এই যে চারদিকে কুচি, দুই সাইডে কাটওয়ার্ক, এরকম কাটওয়ার্ক করা দুই সাইডে ওড়নার। অনেক সুন্দর ওড়না এগুলা, এগুলো নিয়ে নেবেন। এগুলা যারা ব্যবসা করেন, ব্যবসার জন্য নেবেন তাদের জন্য, ঠিক আছে, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। এখানে আমরা শুধু হোলসেলার ভাই বোনদের কাছে সেল করতে চাই, ঠিক আছে। যারা এক দুইটা নেবেন তাদের কাছে না, এগুলো লস প্রাইসে যাবে। ইনার এখানে সেট করা আছে, অনেক সুন্দর কাজ করা। আর হাতাটাও দেখছেন গর্জিয়াস করে কাজ করা। আর এগুলো আজকে লসে দিচ্ছি, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। কিন্তু কালারটা সেটিং নিতে হবে, সেটিং নিলে সেম প্রাইস পাবেন, সেটিং না নিলে কোনো প্রাইস নাই তার জন্য। আর আমাদের উপরে দিয়ে কোনো প্রাইস বলবেন না, আমরা যে প্রাইসটা বলি সেই প্রাইসটাই রাখি। আর যারা বেশি নেয় কন্টিনিউ করে তাদের জন্য আলাদা হিসাব। কন্টিনিউ করে, এটা আছে লাল, লালের ভিতরে লাল, টুকটুকা লাল আছে না, টুকটুকা লাল। এই যে এটার ওনাটাও সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, এটা বেশি সুন্দর, ঠিক আছে। এই ওনাটা বেশি সুন্দর, ঠিক আছে। যারা হোলসেলে নিতে চান, আর এই জামাগুলো কিন্তু এরকম ক্যাটালগ সেটিং এসেছিল, এই যে এরকম ক্যাটালগ সেটিং, এই ক্যাটালগ সেটিং এই জামাগুলো আমরা আজকে আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দিব না, মানে লসে দিব, লসে। এগুলো হচ্ছে লসে যাবে, সবগুলা লসে যাবে, প্রত্যেকটা জামা লসে যাবে। আর সবাই ভিডিওগুলি দেখবেন, আপনারা তো বুড়া মানুষের ভিডিও দেখেন না, খালি জোয়ান মাইয়াগো ভিডিও দেখেন। তা আমারটা দেখতে হইব না, কয় কি এত কষ্ট করে? তাহলে আপনারা কইলে আমি আর না বানাবো ভিডিও, যে আপনি আর বানায়েন না, খালি জোয়ান মেয়ে করে দিয়ে বানায়েন ভিডিও। এটা কি হইলো কন? আমার ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর ভিডিও। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর এখানে দিছে, আর এই যে হাতাটা অনেক সুন্দর। আর এই জামাগুলো একেবারে সবগুলো আমরা ডিসকাউন্ট অফার প্রাইসে, আমাদের লস প্রাইসে দিয়ে দিব। ওড়নাটা অসাধারণ সুন্দর, অসাধারণ।
এই যে এখানে হচ্ছে ওনাটা কাজ করা, দেখছেন কি সুন্দর কাজ। আর জামার কাজগুলো কত সুন্দর করে করা। আর এগুলো সব ক্যাটালগ সেটিং আছে, আপনারা নিতে পারবেন। যারা আয়সা ধইরা নিতে চান নিয়ে নিন, আয়সা ধইরা নিয়ে যান তারা। কালকে একটা আপা আসছে, একটা একটা নিবে, একটা একটা নিলে একশো টাকা বেশি, আগেই বললাম। একটা একটা যারা নেবেন তাদের জন্য একশো টাকা করে বেশি, ঠিক আছে। যারা সেট নেবেন, যেমন এই যার সেটটা সেটটা নেবেন তাদের জন্য প্রাইসটা বুঝতে চেষ্টা করবেন আগে, আগে সেট নিবেন তাহলেই প্রাইসটা। এই যে পুরো কালারগুলো এখন যেগুলো দেখাইলাম, এগুলো সবগুলো যারা নেবেন তাদের জন্য প্রাইস। এই কালারগুলো সবগুলা নিতে হবে আপনাকে, সবগুলা নিলে আপনি প্রাইসটা পাবেন ঠিক সেম প্রাইস, ঠিক আছে। আর একটা একটা নিলে এই প্রাইসটা থাকবে না, ঠিক আছে। ফোর পার্টের এই জামাগুলো বাংলাদেশে কেউ যদি দিতে পারে এই প্রাইসে, বাংলাদেশের ভিতরে, অল বাংলাদেশের ভিতরে এই প্রাইসে দিতে পারে, মুখ দেখাবো না অনলাইনে, আর মুখটা দেখাবো না, এগুলো যদি এই প্রাইসে দিতে পারে বাংলাদেশের ভিতরে, ঠিক আছে। আমরা দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে এখান থেকে যা মন চায় সারিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।